ভারতীয় জনতা পার্টির কাঞ্চনপুর মন্ডল কার্যালয়ে কাঞ্চনপুর মন্ডলের উদ্যোগে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। 7ই জুন শুক্রবার দুপুর আনুমানিক 3টে নাগাদ এই আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে এই আলোচনা সভায় লোকসভা নির্বাচনের ফলাফল সম্পর্কিত বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। সেই সাথে আগামী দিনের ভারতীয় জনতা পার্টির কাঞ্চনপুর মণ্ডলের বিভিন্ন কর্মসূচি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেন মণ্ডল সভাপতি। সেই সাথে এই আলোচনা শেষ হবার পর কাঞ্চনপুর মণ্ডলের সকল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দেশে তৃতীয়বারের মতো ভারতীয় জনতা পার্টির সরকার হওয়াতে জয়ধ্বনি দিয়ে নরেন্দ্র মোদীর নামে স্লোগান দিয়ে তাদের আনন্দ ব্যক্ত করেন। যেখানে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি গৌতম চন্দ্র রয়, মণ্ডল সহ সভাপতি রবীন্দ্র কুমার কর সহ মণ্ডলের অন্যান্য নেতৃত্ব এবং সদস্যরা। সেই সাথে লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা থেকে যে দুটি আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীরা জয়ী হয়েছেন, এই জয়কে কেন্দ্র করে কাঞ্চনপুরে আগামী দিনের যে বিজয় মিছিল অনুষ্ঠিত হবে, সেই বিজয় মিছিলের প্রস্তুতি সম্পর্কিত বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়।
बोलो भारत माता की जय। দ্বিতীয়বার প্রধানমন্ত্রী পদে নরেন্দ্র মোদীজিকে জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। দ্বিতীয়বার প্রধানমন্ত্রী পদে নরেন্দ্র মোদীজিকে জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। দ্বিতীয়বার নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী পদে জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। দ্বিতীয়বার বিজেপি সরকার করার জন্য রাজ্য সমস্ত মতদাতাদেরকে জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। পুনরায় বিজেপি সরকার করার জন্য ভারতবর্ষের সমস্ত মতদাতাদেরকে জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বিজেপির চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন। ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। বিজেপির চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন। ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। বিজেপির সুষ্ঠু নীতি গ্রামে গঞ্জে ছড়িয়ে দিন। ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। নরেন্দ্র মোদীজির সুষ্ঠু পরিকল্পনা দিক দিগন্তে ছড়িয়ে দিন। ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। নরেন্দ্র মোদীজির সুষ্ঠু পরিকল্পনা দিক দিগন্তে ছড়িয়ে দিন। ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। দ্বিতীয়বার প্রধানমন্ত্রী পদে ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। দ্বিতীয়বার ভারতের প্রধানমন্ত্রী পদে নরেন্দ্র মোদীজিকে জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। পুনরায় বিজেপি সরকার গঠন করার জন্য ভারতবর্ষের সমস্ত মতদাতাদেরকে জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বিজেপি সরকার করার জন্য ভারতবর্ষের সমস্ত মতদাতাদেরকে জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বলো ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়।